জিহাদ এটি আরবি ভাষার একটি শব্দ।
জিহাদ এটি আরবি ভাষার একটি শব্দ।
এটি এই শব্দটাকে তিনভাবে পড়া যায়, জিম বর্ণে জবর জের পেশ দিয়ে।
এটি এই শব্দটাকে তিন ভাবে পড়া যায়, জিম বর্ণে জবর জের পেশ দিয়ে।
ওই সময় বিভিন্ন অর্থ হয়, তো আমি ওইভাবে না বলে আমি সরাসরি অর্থগুলো বলছি।
ওই সময় বিভিন্ন অর্থ হয়। আমি ওইভাবে না বলে আমি সরাসরি অর্থগুলো বলছি।
জিহাদ শব্দের আবিধানিক অর্থ আল জাদ্দু ওয়াস-সায়ু, চেষ্টা প্রচেষ্টা, বাজলুল ওয়াসই সামর্থ্য ব্যয়, বাজলুল কুওয়া শক্তি ব্যয়, আত-তাকাতু শক্তি, আল মুশাক্কাত কষ্ট।
জিহাদ শব্দের আবিধানিক অর্থ আল জাদ্দু ওয়াস-সায়ু, চেষ্টা প্রচেষ্টা, বাজলুল ওয়াসই সামর্থ্য ব্যয়, বাজলুল কুওয়া শক্তি ব্যয়, আত-তাকাতু শক্তি, আল মুশাক্কাত কষ্ট।
জিহাদের সংজ্ঞায় শরহে বেকায়া গ্রন্থকার তিনি বলেছেন, আল জিহাদ হুয়া দাওয়াতু ইলা দীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু।
জিহাদের সংজ্ঞায় শরহে বেকায়া গ্রন্থকার তিনি বলেছেন, আল জিহাদু হুয়া দাওয়াতু ইলা দীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু।
জিহাদ হচ্ছে সত্য দ্বীনের প্রতি আহ্বান করা এবং যারা এই সত্য দ্বীন গ্রহণ করবে না তাদের সাথে লড়াই করা, যুদ্ধ করা।
জিহাদ হচ্ছে সত্য দ্বীনের প্রতি আহ্বান করা এবং যারা এই সত্য দ্বীন গ্রহণ করবে না তাদের সাথে লড়াই করা, যুদ্ধ করা।
ফিকহুল ইসলামী গ্রন্থকার বলেন, আল জিহাদ হুয়া দাওয়াতু ইলা দীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু বিল মালি ওয়ান নাফস।
ফিকহুল ইসলামী গ্রন্থকার বলেন, আল জিহাদু হুয়া দাওয়াতু ইলা দীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু বিল মালি ওয়ান নাফস।
জিহাদ হচ্ছে সত্য দ্বীনের প্রতি আহ্বান এবং এই আহ্বানে যারা সাড়া না দিয়ে মুসলমানের উপর জুলুম করবে, অত্যাচার করবে, হত্যা করবে, তাদের সাথে শক্তি দিয়ে, সম্পদ দিয়ে, জীবন দিয়ে জিহাদ করার নামই, সংগ্রাম করার নামই হচ্ছে জিহাদ।
জিহাদ হচ্ছে সত্য দ্বীনের প্রতি আহ্বান এবং এই আহ্বানে যারা সাড়া না দিয়ে মুসলমানের উপর জুলুম করবে, অত্যাচার করবে, হত্যা করবে, তাদের সাথে শক্তি দিয়ে, সম্পদ দিয়ে, জীবন দিয়ে জিহাদ করার নামই, সংগ্রাম করার নামই হচ্ছে জিহাদ।
সর্বোপরি কথা হলো, আল্লাহ পাকের এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করা, প্রচেষ্টা করার নামই হচ্ছে জিহাদ।
সর্বোপরি কথা হলো, আল্লাহ পাকের এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করা, প্রচেষ্টা করার নামই হচ্ছে জিহাদ।
আধুনিক যুগে, বর্তমান যুগে জিহাদ এটি ফরজে আইন হয়ে গিয়েছে।
আধুনিক যুগে, বর্তমান যুগে জিহাদ এটি ফরজে আইন হয়ে গিয়েছে।
কারণ
কারণ
আপনি দেখুন, কাশ্মীর, ভারত, ফিলিস্তিন, বসনিয়া, চেচনিয়া সহ গোটা বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্রে আজ মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত।
আপনি দেখুন, কাশ্মীর, ভারত, ফিলিস্তিন, বসনিয়া, চেচনিয়া সহ গোটা বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্রে আজ মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত।
তাদের অধিকারকে ভুলণ্ঠিত করা হচ্ছে, মুসলমানদেরকে তাদের মসজিদে যাওয়া পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে।
তাদের অধিকারকে ভুলণ্ঠিত করা হচ্ছে, মুসলমানদেরকে তাদের মসজিদে যাওয়া পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে।
আমাদের ইবাদত গৃহ, আল্লাহর ঘর মসজিদকে তারা ভেঙে বোমা দিয়ে চুরমার করে উড়িয়ে দিচ্ছে।
আমাদের ইবাদত গৃহ, আল্লাহর ঘর মসজিদকে তারা ভেঙে বোমা দিয়ে চুরমার করে উড়িয়ে দিচ্ছে।
এরকম পরিস্থিতিতে জিহাদ ফরজে আইন হয়ে গিয়েছে গোটা বিশ্বের মুমিন মুসলমানদের উপর।
এরকম পরিস্থিতিতে জিহাদ ফরজে আইন হয়ে গিয়েছে গোটা বিশ্বের মুমিন মুসলমানদের উপর।
এই নশ্বর এই পৃথিবীতে আলো আধার, অন্ধকার, সত্য মিথ্যা, ইসলাম কুফর যতদিন থাকবে এর বিপরীতরাও থাকবে।
এই নশ্বর এই পৃথিবীতে আলো আধার, অন্ধকার, সত্য মিথ্যা, ইসলাম কুফর যতদিন থাকবে এর বিপরীতরাও থাকবে।
যতদিন ইসলাম থাকবে এর বিপরীতে কুফরি শক্তি থাকবে।
যতদিন ইসলাম থাকবে এর বিপরীতে কুফরি শক্তি থাকবে।
থাকবে আবু জাহেল, ওতবা, সায়েবা, মুগিরা, ফেরাউন, হামান, কামান এদের উত্তরসূরি।
থাকবে আবু জাহেল, ওতবা, সাইবা, মুগিরা, ফেরাউন, হামান, কামান এদের উত্তরসূরি।
এদের বিরুদ্ধে জিহাদ করা, সংগ্রাম করা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন।
এদের বিরুদ্ধে জিহাদ করা, সংগ্রাম করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন।
এজন্যই আল্লাহর হাবিব বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদের হুকুম বলবৎ থাকবে।
এজন্যই আল্লাহর হাবিব বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদের হুকুম বলবৎ জিহাদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আনফালের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ।
থাকবে। জিহাদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আনফালের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ।
তোমরা কাফের, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমানদের সাথে জিহাদ করতে থাকো, সংগ্রাম করতে থাকো, যে পর্যন্ত ফিতনা বিপর্যয় দূর না হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয়।
তোমরা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের সাথে জিহাদ করতে থাকো, সংগ্রাম করতে থাকো, যে পর্যন্ত ফিতনা বিপর্যয় দূর না হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয়।
সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম।
সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম।
মুমিন মুসলমানরা, যখন তোমাদের ঈমানি অধিকার, তোমাদের ইবাদতে বাধা, তোমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অধিকার কাফের মুশরিকদের মাধ্যমে ভুলণ্ঠিত হবে, ওই সময় জিহাদের ময়দানে যেখানেই পাও মুশরিকদেরকে তোমরা হত্যা করে ফেলো।
মুমিন মুসলমানরা, যখন তোমাদের ঈমানি অধিকার, তোমাদের ইবাদতে বাধা, তোমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অধিকার কাফের মুশরিকদের মাধ্যমে ভুলণ্ঠিত হবে, ওই সময় জিহাদের ময়দানে যেখানেই পাও মুশরিকদেরকে তোমরা হত্যা করে ফেলো।
সূরা তাহরিমের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন।
সূরা তাহরিমের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, হে নবী আপনি স্বয়ং নিজে মুনাফিক এবং কাফিরদের সাথে সংগ্রাম করুন।
হে নবী, আপনি স্বয়ং নিজে মুনাফিক এবং কাফিরদের সাথে সংগ্রাম করুন। সূরা হজ্জের আঠারো নম্বর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি।
সূরা হজ্জের আঠারো নম্বর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আর তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো একনিষ্ঠভাবে, ন্যায়ের সাথে আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করো, জিহাদ করো।
আর তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো একনিষ্ঠভাবে, ন্যায়ের সাথে আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করো, জিহাদ করো। এরকম ভাবে কোরআনের বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের প্রতি উৎসাহিত করেছেন।
এরকম ভাবে কোরআনের বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের প্রতি উৎসাহিত করেছেন।
যখন মুসলমানদের অধিকার, মুসলমানদের ঈমান, মুসলমানদের আমল, মুসলমানদের ঐতিহ্য কাফের, মুশরিক, ইয়াহুদি, বেঈমান কর্তৃক নষ্ট হবে, ধ্বংস হবে, ওই সময় গোটা বিশ্বের মুসলমানদের উপর জিহাদ করা ফরজে আইন, যেরকম ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজে আইন।
যখন মুসলমানদের অধিকার, মুসলমানদের ঈমান, মুসলমানদের আমল, মুসলমানদের ঐতিহ্য কাফের, মুশরিক, ইহুদি, বেঈমান কর্তৃক নষ্ট হবে, ধ্বংস হবে, ওই সময় গোটা বিশ্বের মুসলমানদের উপর জিহাদ করা ফরজে আইন, যেরকম ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজে আইন।
হাজিরিন, জিহাদের ফজিলত সম্পর্কে অনেক হাদিস এসেছে।
হাজিরিন, জিহাদের ফজিলত সম্পর্কে অনেক হাদিস এসেছে।
আমি আপনাদেরকে কয়েকটি হাদিস শোনাচ্ছি।
আমি আপনাদেরকে কয়েকটি হাদিস শোনাচ্ছি।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم الشهداء خمسة المطعون والمبطون والغارق وصاحب الهدم والشهيد في سبيل الله।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم الشهداء خمسة المطعون والمبطون والغارق وصاحب الهدم والشهيد في سبيل الله।
শহীদ পাঁচ প্রকার।
শহীদ পাঁচ প্রকার।
এক,
মহামারীতে মৃত ব্যক্তি এ শহীদের মর্তবা লাভ করবে।
মহামারীতে মৃত ব্যক্তি এ শহীদের মর্তবা লাভ করবে।
দুই, পেটের অসুখে যে মারা যায় সেও শহীদের মর্তবা লাভ করবে।
দুই, পেটের অসুখে যে মারা যায় সেও শহীদের মর্তবা লাভ করবে।
তিন, পানিতে ডুবে যারা মারা যায় সে ব্যক্তিও শাহাদাতের মর্তবা লাভ করবে।
তিন, পানিতে ডুবে যারা মারা যায় সে ব্যক্তিও শাহাদাতের মর্তবা লাভ করবে।
চার, ধ্বংসস্তূপে পড়ে চাপা পড়ে যে ব্যক্তি মারা যায় সেও শহীদের মর্তবা লাভ করবে।
চার, ধ্বংসস্তূপে পড়ে চাপা পড়ে যে ব্যক্তি মারা যায় সেও শহীদের মর্তবা লাভ করবে।
পাঁচ, আল্লাহর রাস্তায় ঈমান এবং ইসলামের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে কায়েম করার জন্য যারা জিহাদ করবে, ইন্তেকাল করবে, কাফেরদের মাধ্যমে আহত হবে, নিহত হবে, এই ব্যক্তিও শাহাদাতের চরম মর্যাদা মর্তবা সে লাভ করবে।
পাঁচ, আল্লাহর রাস্তায় ঈমান এবং ইসলামের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে কায়েম করার জন্য যারা জিহাদ করবে, ইন্তেকাল করবে, কাফেরদের মাধ্যমে আহত হবে, নিহত হবে, এই ব্যক্তিও শাহাদাতের চরম মর্যাদা মর্তবা সে লাভ করবে।
হাদিসটি আসছে
হাদিসটি আসছে
বুখারী শরীফের মধ্যে দুই হাজার আটশো উনিশ নম্বর হাদিস।
বুখারী শরীফের মধ্যে দুই হাজার আটশো উনিশ নম্বর হাদিস।
আরেকটি হাদিস শোনাচ্ছি।
আরেকটি হাদিস শোনাচ্ছি।
قال رسول الله صلى الله عليه وسلم أن الجنة تحت ظلال السيوف।
قال رسول الله صلى الله عليه وسلم أن الجنة تحت ظلال السيوف।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের নূরের জান্নাত তরবারির ছায়ার নিচেই রয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের নূরের জান্নাত তরবারির ছায়ার নিচেই রয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
জিহাদের নাম শুনলেই আতঙ্কিত হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না।
জিহাদের নাম শুনলেই আতঙ্কিত হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না।
জিহাদ হচ্ছে আমরা মুসলমানদের আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের ধর্ম, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, এগুলো রক্ষা করার সর্বশেষ প্রচেষ্টা।
জিহাদ হচ্ছে আমরা মুসলমানদের আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের ধর্ম, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, এগুলো রক্ষা করার সর্বশেষ প্রচেষ্টা।
জিহাদকে সন্ত্রাসের সাথে মেলানো যাবে না।
জিহাদকে সন্ত্রাসের সাথে মেলানো যাবে না।
সন্ত্রাস হারাম, জিহাদ করা ফরজ।
সন্ত্রাস হারাম, জিহাদ করা ফরজ।
হাজিরিন, জিহাদ সম্পর্কে আমি আপনাদের আরেকটি হাদিস শোনাচ্ছি।
হাজিরিন, জিহাদ সম্পর্কে আমি আপনাদের আরেকটি হাদিস শোনাচ্ছি।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আহাদুন ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ওয়া লাহু আলা ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদ ইয়াতামান্না আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ফালিয়াকুল আশরা মাররা লিমা ইয়ারা মিনাল কারামা।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আহাদুন ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ওয়া লাহু আলা ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদ ইয়াতামান্না আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ফালিয়াকুল আশরা মাররা লিমা ইয়ারা মিনাল কারামা।
এটাও বুখারী শরীফের হাদিস।
এটাও বুখারী শরীফের হাদিস।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন জান্নাতে মানুষ প্রবেশ করার পর কেউ আর জান্নাত থেকে দুনিয়ায় ফিরে আসতে চাবে না, একমাত্র আল্লাহর রাস্তায় মৃত্যুবরণকারী শহীদ ব্যতীত।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন জান্নাতে মানুষ প্রবেশ করার পর কেউ আর জান্নাত থেকে দুনিয়ায় ফিরে আসতে চাবে না, একমাত্র আল্লাহর রাস্তায় মৃত্যুবরণকারী শহীদ ব্যতীত।
শহীদরা বলবে যে হে আল্লাহ, আমাকে আপনি আবার দুনিয়াতে পাঠান।
শহীদরা বলবে যে হে আল্লাহ, আমাকে আপনি আবার দুনিয়াতে পাঠান।
দুনিয়াতে প্রথমবার যেরকম ভাবে আমি ইসলামের জন্য কোরআন ও হাদিসের জন্য, মাবুদের বিধানকে বাস্তবায়ন করার জন্য আমি যেরকম প্রথমবার কাফির, মুশরিক, ইয়াহুদি, বেঈমানদের হাতে শহীদ হয়েছি, আয় আল্লাহ আমি এই রকম বার যেন দশ বার যেন আবার শহীদ হয়ে আবার জান্নাতে আসতে পারি, কারণ সে জান্নাতে সে তার মর্যাদা প্রত্যক্ষ করতে পারবে।
দুনিয়াতে প্রথমবার যেরকম ভাবে আমি ইসলামের জন্য কোরআন ও হাদিসের জন্য, মাবুদের বিধানকে বাস্তবায়ন করার জন্য আমি যেরকম প্রথমবার কাফির, মুশরিক, ইয়াহুদি, বেঈমানদের হাতে শহীদ হয়েছি, আয় আল্লাহ আমি এই রকম বার যেন দশ বার যেন আবার শহীদ হয়ে আবার জান্নাতে আসতে পারি, কারণ সে জান্নাতে সে তার মর্যাদা প্রত্যক্ষ করতে পারবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হাজিরিন, হাদিস শরীফে আরো আসছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم أي الناس أفضل؟
হাজিরিন, হাদিস শরীফে আরো আসছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم أي الناس أفضل؟
فقال رسول الله صلى الله عليه وسلم مؤمن يجاهد في سبيل الله بنفسه وماله.
فقال رسول الله صلى الله عليه وسلم مؤمن يجاهد في سبيل الله بنفسه وماله.
قالوا ثم من؟
قالوا ثم من؟
قال مؤمن في شعب شعاب يتقي الله ويدع الناس من شره।
قال مؤمن في شعب شعاب يتقي الله ويدع الناس من شره।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সবথেকে উত্তম ভালো মানুষকে, মর্যাদাবান ব্যক্তিকে?
তিনি বলেন, এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সবথেকে উত্তম ভালো মানুষকে, মর্যাদাবান ব্যক্তিকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওই মুমিন যে ব্যক্তি ইসলামের জন্য, ইমানের জন্য, কোরআন এবং সুন্নাহর জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ওই মুমিন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে আফদাল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওই মুমিন যে ব্যক্তি ইসলামের জন্য, ইমানের জন্য, কোরআন এবং সুন্নাহর জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ওই মুমিন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে আফদাল।
সাহাবী বললেন, হুজুর এরপরে কে?
সাহাবী বললেন, হুজুর এরপরে কে?
আল্লাহ রাসূল বললেন, এরপরে ওই ব্যক্তি সব থেকে সেরা যে গুনাহের ভয়ে নির্জনে নিরিবিলিতে গুহায় প্রবেশ করে, অতঃপর ওই ব্যক্তির অনিষ্ট থেকে মানুষ নিরাপদ থাকে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে আফদাল, দামি।
আল্লাহ রাসূল বললেন, এরপরে ওই ব্যক্তি সব থেকে সেরা যে গুনাহের ভয়ে নির্জনে নিরিবিলিতে গুহায় প্রবেশ করে, অতঃপর ওই ব্যক্তির অনিষ্ট থেকে মানুষ নিরাপদ থাকে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে আফদাল, দামি।
এটাও বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সাতশত ছিয়াশি।
এটাও বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সাতশত ছিয়াশি।
সম্মানিত হাজিরিন, জিহাদের ফজিলত কত বেশি?
সম্মানিত হাজিরিন, জিহাদের ফজিলত কত বেশি?
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা
সাআলতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল ক্বালা আস-সালাতু আলা মিকাতিহা কুলতু সুম্মা আইয়ুন
সাআলতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল ক্বালা আস-সালাতু আলা মিকাতিহা কুলতু সুম্মা আইয়ুন
ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ ফাসাকাতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ ইস্তাজাদতু লাজাদানি রাওয়াহুল বুখারী।
ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ ফাসাকাতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ ইস্তাজাদতু লাজাদানি রাওয়াহুল বুখারী।
হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, প্রিয় নবীর কাছে জানতে চাইলাম, হে রাসূল, আল্লাহর কাছে সব থেকে উত্তম আমল কোনটা?
হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, প্রিয় নবীর কাছে জানতে চাইলাম, হে রাসূল, আল্লাহর কাছে সব থেকে উত্তম আমল আল্লাহ রাসূল বললেন, সবথেকে উত্তম আমল হলো যথাসময়ে সময় মতো আল্লাহর হুকুম নামাজ আদায় করা।
কোনটা? আল্লাহ রাসূল বললেন, সবথেকে উত্তম আমল হলো যথাসময়ে সময় মতো আল্লাহর হুকুম নামাজ আদায় করা।
সাহাবী বলেন, হুজুর এরপর কোনটি?
সাহাবী বলেন, হুজুর এরপর কোনটি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের পর সব থেকে উত্তম আমল হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে উত্তম আচরণ করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের পর সব থেকে উত্তম আমল হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে উত্তম আচরণ করা।
ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি?
ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি?
আল্লাহর হাবিব বললেন, এরপর ঈমান এবং ইসলাম, ইসলাম এবং মুসলমানের স্বার্থকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা, এটি হচ্ছে সর্বোত্তম আমল।
আল্লাহর হাবিব বললেন, এরপর ঈমান এবং ইসলাম, ইসলাম এবং মুসলমানের স্বার্থকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা, এটি হচ্ছে সর্বোত্তম আমল।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সাহাবী বলেন বললেন আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে আরো আমি জানতে চাইতাম, মনে হয় আল্লাহ রাসূল আমাকে আরো জানিয়ে দিতেন।
সাহাবী বলেন বললেন আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে আরো আমি জানতে চাইতাম, মনে হয় আল্লাহ রাসূল আমাকে আরো জানিয়ে দিতেন।
এটা বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সাতশত বিরাশি।
এটা বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সাতশত বিরাশি।
আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সাআলা নাবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুল আমালি খায়র ক্বালা ঈমানুম বিল্লাহ ওয়া জিহাদুম ফি সাবিলিল্লাহ।
আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সাআলা নাবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুল আমালি খায়র ক্বালা ঈমানুন বিল্লাহ ওয়া জিহাদুন ফি সাবিলিল্লাহ।
নাসাই শরীফের হাদিস।
নাসাই শরীফের হাদিস।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবথেকে উত্তম আমল কোনটি?
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবথেকে উত্তম আমল কোনটি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করা।
এরপরে কোনটি?
এরপরে কোনটি?
রাসূলুল্লাহ বললেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, এটি সর্বোত্তম আমল।
রাসূলুল্লাহ বললেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, এটি সর্বোত্তম আমল।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله والله أعلم بمن يجاهد في سبيله كمثل الصائم القائم الخاشع الراكع الساجد رواه النسائي।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله والله أعلم بمن يجاهد في سبيله كمثل الصائم القائم الخاشع الراكع الساجد. رواه النسائي.
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শ্রবণ করেছি, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকে বলা হয় মুজাহিদ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শ্রবণ করেছি, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকে বলা হয় মুজাহিদ।
এই মুজাহিদ ব্যক্তির মর্যাদা এত বেশি যে একজন রোজাদার ব্যক্তি সে সারা জীবন রোজা রাখলে যেরকম মর্যাদা লাভ করবে, একজন রাত জাগরণকারী রাত্রিবেলায় খুশু খুজুর সাথে রুকু সেজদা করলে যেরকম সওয়াব পায়, আল্লাহর ইসলামকে, আল্লাহ রব্বুল আলামিনকে কালেমাকে, ইসলাম ও মুমিনের স্বার্থকে রক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদকারী মুজাহিদের মর্তবা মর্যাদা ঠিক তত বেশি।
এই মুজাহিদ ব্যক্তির মর্যাদা এত বেশি যে একজন রোজাদার ব্যক্তি সে সারা জীবন রোজা রাখলে যেরকম মর্যাদা লাভ করবে, একজন রাত জাগরণকারী রাত্রিবেলায় খুশু খুজুর সাথে রুকু সেজদা করলে যেরকম সওয়াব পায়, আল্লাহর ইসলামকে, আল্লাহ রব্বুল আলামিনকে কালেমাকে, ইসলাম ও মুমিনের স্বার্থকে রক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদকারী মুজাহিদের মর্তবা মর্যাদা ঠিক তত বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফের হাদিস তিন হাজার একশত সাতাশ নম্বর।
নাসাই শরীফের হাদিস তিন হাজার একশত সাতাশ নম্বর।
আল্লাহর তিনটি প্রতিনিধি রয়েছে।
আল্লাহর তিনটি প্রতিনিধি রয়েছে।
নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার একত্রিশশো একুশ।
নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার একত্রিশশো একুশ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফদুল্লাহি আযজা ওয়া জাল্লা সালাসাতুন আল গাযী ওয়াল হাজ্জ ওয়াল মু'তামির।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফদুল্লাহি আযজা ওয়া জাল্লা সালাসাতুন আল গাযী ওয়াল হাজ্জ ওয়াল মু'তামির।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত প্রতিনিধি দল হলো তিনটা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত প্রতিনিধি দল হলো তিনটা।
এক নাম্বার মুজাহিদ, আল্লাহ রাস্তায় যে জিহাদ করে।
এক নাম্বার মুজাহিদ, আল্লাহ রাস্তায় যে জিহাদ করে।
দুই নাম্বার হাজী সাহেব, তিন নাম্বার উমরা পালনকারী।
দুই নাম্বার হাজী সাহেব, তিন নাম্বার উমরা পালনকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাও নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার একত্রিশশো একুশ।
এটাও নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার একত্রিশশো একুশ।
হযরতে আবু আবস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরতে আবু আবস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ ফাহুয়া হারামুন আলান নার।
মান ইগবাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ ফাহুয়া হারামুন আলান নার।
আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ইসলামের স্বার্থের জন্য, মুসলমানের স্বার্থ রক্ষার জন্য জিহাদের ময়দানে বের হয়ে যাবে, ওই মুজাহিদের পায়ের মধ্যে যে ধুলোবালি লাগে, ওই ধুলোবালি মিশ্রিত পাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না।
আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ইসলামের স্বার্থের জন্য, মুসলমানের স্বার্থ রক্ষার জন্য জিহাদের ময়দানে বের হয়ে যাবে, ওই মুজাহিদের পায়ের মধ্যে যে ধুলোবালি লাগে, ওই ধুলোবালি মিশ্রিত পাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এটাও নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশত ষোলো।
এটাও নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশত ষোলো।
দেখেন, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, যুদ্ধের আকাঙ্ক্ষা মনে মনে কামনা করবে, এই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না।
দেখেন, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, যুদ্ধের আকাঙ্ক্ষা মনে মনে কামনা করবে, এই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না।
এই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে, আল্লাহ জাহান্নামকে অসম্ভব করে দিবেন।
এই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে আল্লাহ জাহান্নামকে অসম্ভব করে দিবেন।
যেরকম ভাবে গাভীর স্তন থেকে দুধ টেনে টেনে দহন করার পর পুনরায় ওই দুধটা যেরকম গাভীর স্তনে প্রবেশ করানো অসম্ভব, একজন মুজাহিদকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন না, এটাও ঠিক এই রকম অসম্ভব।
যেরকম ভাবে গাভীর স্তন থেকে দুধ টেনে টেনে দহন করার পর পুনরায় ওই দুধটা যেরকম গাভীর স্তনে প্রবেশ করানো অসম্ভব, একজন মুজাহিদকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন না। এটাও ঠিক এইরকম অসম্ভব।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হাদিসটি এরকম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবকি আহাদুম মিন খাশিয়াতিল্লাহ ফাতাত মাআহু নার হাত্তা ইউরাদ্দুল লাবানু ফিদ দার'i ওয়ালা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নামা মান খারা মুসলিমি আহাদ।
হাদিসটি এরকম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবকি আহাদুম মিন খাশিয়াতিল্লাহ ফাতাত মাআহু নার হাত্তা ইউরাদ্দুল লাবানু ফিদ দার'i ওয়ালা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নামা মান খারা মুসলিমি আহাদ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, জিহাদ করে, মুজাহিদ হয়, এই দুই ব্যক্তিকে জাহান্নামে ফেরেশতারা প্রবেশ করানো ফেরেশতাদের পক্ষে ঠিক ওই রকম ভাবে অসম্ভব, যেরকম ভাবে গাভীর স্তন থেকে ওলান থেকে দুধ দোহন করার পর পুনর্বার দুধ গাভীর স্তনে ওলানে প্রবেশ করানো অসম্ভব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, জিহাদ করে, মুজাহিদ হয়, এই দুই ব্যক্তিকে জাহান্নামে ফেরেশতারা প্রবেশ করানো ফেরেশতাদের পক্ষে ঠিক ওই রকম ভাবে অসম্ভব, যেরকম ভাবে গাভীর স্তন থেকে ওলান থেকে দুধ দোহন করার পর পুনর্বার দুধ গাভীর স্তনে ওলানে প্রবেশ করানো অসম্ভব।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এটা নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশত সাত।
এটা নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশত সাত।
আর যে মুমিন ঈমান আছে, মুসলমান দাবি করি, কিন্তু আমাদের পাশের মুসলমান হিন্দুস্তান ভারতের মুসলমানরা আজকে তাদের দাড়ি হিন্দুরা চেষে ফেলছে জোর করে।
আর যে মুমিন ঈমান আছে, মুসলমান দাবি করি, কিন্তু আমাদের পাশের মুসলমান হিন্দুস্তান ভারতের মুসলমানরা আজকে তাদের দাড়ি হিন্দুরা চেষে ফেলছে জোর করে।
মুসলমানরা নামাজের জন্য মসজিদে প্রবেশ করলে পুলিশরা, ভারতীয় পুলিশরা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, বের হলেই তাদেরকে পেটায়।
মুসলমানরা নামাজের জন্য মসজিদে প্রবেশ করলে পুলিশরা, ভারতীয় পুলিশরা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, বের হলেই তাদেরকে পেটায়।
এখন বলুন, এই মুহূর্তে আমাদের, আমরা তো অস্ত্র চালানো শিখি নাই, অন্তত পক্ষে মনে মনে তো এই আকাঙ্ক্ষাটা রাখতে পারবো যে হে আল্লাহ, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি আমার ভারতীয় মুসলিম মুসলিম ভাই, ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদেরকে রক্ষার জন্য জিহাদের ময়দানে বের হতাম।
এখন বলুন, এই মুহূর্তে আমাদের, আমরা তো অস্ত্র চালানো শিখি নাই, অন্তত পক্ষে মনে মনে তো এই আকাঙ্ক্ষাটা রাখতে পারবো যে হে আল্লাহ, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি আমার ভারতীয় মুসলিম মুসলিম ভাই, ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদেরকে রক্ষার জন্য জিহাদের ময়দানে বের হতাম।
এই আকাঙ্ক্ষাটাও যার মধ্যে না থাকবে ওই ব্যক্তি মুনাফিক অবস্থায় মারা যাবে।
এই আকাঙ্ক্ষাটাও যার মধ্যে না থাকবে ওই ব্যক্তি মুনাফিক অবস্থায় মারা যাবে।
এটা আল্লাহর আমার কথা না, আল্লাহ রাসূলের হাদিস।
এটা আল্লাহর আমার কথা না, আল্লাহ রাসূলের হাদিস।
হাদিসটি নাসাই শরীফের তিন হাজার সাতানব্বই নম্বর হাদিস।
হাদিসটি নাসাই শরীফের তিন হাজার সাতানব্বই নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিসু নাফসাহু বিগাযবিন মাতা শু'বাতিন নিফাক।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث نفسه بغزو مات شعبة النفاق।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের তামান্না আকাঙ্ক্ষা মনে জাগ্রত করলো না, জিহাদের জন্য বের হলো না, সময় থাকতেও সুযোগ থাকতেও সুযোগ আসার পরেও ওই ব্যক্তি মুনাফিক অবস্থায় নিফাক নিয়ে ওই ব্যক্তির মৃত্যু হবে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের তামান্না আকাঙ্ক্ষা মনে জাগ্রত করলো না, জিহাদের জন্য বের হলো না, সময় থাকতেও সুযোগ থাকতেও সুযোগ আসার পরেও ওই ব্যক্তি মুনাফিক অবস্থায় নিফাক নিয়ে ওই ব্যক্তির মৃত্যু হবে।
আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এরকম পরিস্থিতি হয়ে যায় জিহাদ ফরজে আইন, তাহলে মুশরিকদের সাথে শারীরিক শক্তি দিয়ে তোমরা জিহাদ করবে, অস্ত্র দিয়ে জিহাদ করবে, ধন সম্পদ দিয়ে জিহাদ করবে।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এরকম পরিস্থিতি হয়ে যায় জিহাদ ফরজে আইন, তাহলে মুশরিকদের সাথে শারীরিক শক্তি দিয়ে তোমরা জিহাদ করবে, অস্ত্র দিয়ে জিহাদ করবে, ধন সম্পদ দিয়ে জিহাদ করবে, আলেমরা মুখের ভাষা প্রয়োগ করে মানুষকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করে জিহাদ করবে।
আলেমরা মুখের ভাষা প্রয়োগ করে মানুষকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করে জিহাদ করবে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আইদিকুম ওয়া আলসিনাতিকুম।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আইদিকুম ওয়া আলসিনাতিকুম।
রাওয়াহুন রাওয়াহুন নাসাই।
নাসাই। আল্লাহর হাবিব বলেন, তোমরা মুশরিকদের সাথে জিহাদ করো শক্তি প্রয়োগ করে, তোমাদের সম্পদের মাধ্যমে, মুখের ভাষার মাধ্যমে।
আল্লাহর হাবিব বলেন, তোমরা মুশরিকদের সাথে জিহাদ করো শক্তি প্রয়োগ করে, তোমাদের সম্পদের মাধ্যমে, মুখের ভাষার মাধ্যমে।
হাদিসটি নাসাই শরীফ, হাদিস নাম্বার তিন হাজার ছিয়ানব্বই।
হাদিসটি নাসাই শরীফ, হাদিস নাম্বার তিন হাজার ছিয়ানব্বই।
এখন আমরা তো জিহাদ করতে পারতেছি না, কারণ ইসলাম গোটা বিশ্বে বিজয়ী শক্তি হিসাবে নাই।
এখন আমরা তো জিহাদ করতে পারতেছি না, কারণ ইসলাম গোটা বিশ্বে বিজয়ী শক্তি হিসাবে নাই।
বাংলাদেশে ইসলাম আছে নামে মাত্র।
বাংলাদেশে ইসলাম আছে নামে মাত্র।
এখন আমরা কি করব?
এখন আমরা কি করব?
আমাদেরকে তো জিহাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না।
আমাদেরকে তো জিহাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না।
আমাদের অন্তত পক্ষে অন্তর দিয়ে আমাদের মনে আকাঙ্ক্ষা রাখতে হবে যে যদি জিহাদের ডাক দেওয়া হয় ইনশাআল্লাহ জিহাদের জন্য বের হয়ে যাব।
আমাদের অন্তত পক্ষে অন্তর দিয়ে আমাদের মনে আকাঙ্ক্ষা রাখতে হবে যে যদি জিহাদের ডাক দেওয়া হয় ইনশাআল্লাহ জিহাদের জন্য বের হয়ে যাব।
এতটুকুন যদিও আকাঙ্ক্ষা না থাকে, মনে করবেন আমার চাইতে দুর্বল ইমানদার আর কেউ নাই।
এতটুকুন যদিও আকাঙ্ক্ষা না থাকে, মনে করবেন আমার চাইতে দুর্বল ইমানদার আর কেউ নাই।
হাদিস আমার কথা না, আল্লাহ রাসূল বলেছেন।
হাদিস আমার কথা না, আল্লাহ রাসূল বলেছেন।
হাদিসটি মুসলিম শরীফের হাদিস, হাদিসটি এরকম।
হাদিসটি মুসলিম শরীফের হাদিস, হাদিসটি এরকম।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ذلك أضعف الإيمان।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ذلك أضعف الإيمان।
رواه মুসলিম।
رواه مسلم।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কেউ যখন কোন গর্হিত নিন্দিত কাজ সংগঠিত হতে দেখবে, কাফের কর্তৃক মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে, এর থেকে গর্হিত কাজ আর কি হতে পারে?
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কেউ যখন কোনো গর্হিত নিন্দিত কাজ সংগঠিত হতে দেখবে, কাফের কর্তৃক মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে, এর থেকে গর্হিত কাজ আর কি হতে পারে?
যদি সামর্থ্য থাকে তোমরা অস্ত্র হাতে নিয়ে বাধা দাও, যদি তা না পারো জবান দিয়ে বাধা দাও, যদি তাও না পারো অন্তর দিয়ে এই কাজটাকে ঘৃণা করো, তাহলেই তুমি সর্বনিম্ন দরজার ইমানদার বলে আল্লাহর কাছে প্রমাণিত হবে, বিবেচিত হবে।
যদি সামর্থ্য থাকে তোমরা অস্ত্র হাতে নিয়ে বাধা দাও, যদি তা না পারো জবান দিয়ে বাধা দাও, যদি তাও না পারো অন্তর দিয়ে এই কাজটাকে ঘৃণা করো, তাহলেই তুমি সর্বনিম্ন দরজার ইমানদার বলে আল্লাহর কাছে প্রমাণিত হবে, বিবেচিত হবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাচ্ছি না।
এই হাদিসের ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাচ্ছি না।
এরপরে আরেকটি আপনাদেরকে জিহাদের হাদিস ফজিলত শোনাচ্ছি।
এরপর আরেকটি আপনাদেরকে জিহাদের হাদিস ফজিলত শোনাচ্ছি।
দেখেন, আজকে ইয়াহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা মুসলমানদেরকে মারতেছে।
দেখেন, আজকে ইয়াহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা মুসলমানদেরকে মারতেছে।
এমন একটা দিন আসবে যেদিন ইয়াহুদিরা, খ্রিস্টানরা, বেদিনরা, মুশরিকরা, বেঈমানরা পাথরের নিচে লুকালেও পাথর আওয়াজ করে বলবে, হে মুসলমান, এইখানে একটা আমার পিছে ইয়াহুদি আছে, একে ধরো আর একে কতল করে মেরে ফেলো।
এমন একটা দিন আসবে যেদিন ইয়াহুদিরা, খ্রিস্টানরা, বেদিনরা, মুশরিকরা, বেঈমানরা পাথরের নিচে লুকালেও পাথর আওয়াজ করে বলবে, হে মুসলমান, এইখানে একটা আমার পিছে ইয়াহুদি আছে, একে ধরো আর একে কতল করে মেরে ফেলো।
গাছে উঠবে, গাছের আড়ালে সে নিজেকে গোপন রাখবে, গাছ জবান দিয়ে বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার উপর একজন কাফের আছে, একজন ইয়াহুদি আছে, একে তোমরা ধরো, একে মেরে ফেলো।
গাছে উঠবে, গাছের আড়ালে সে নিজেকে গোপন রাখবে, গাছ জবান দিয়ে বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার উপর একজন কাফের আছে, একজন ইয়াহুদি আছে, একে তোমরা ধরো, একে মেরে ফেলো।
এই সময় সুবর্ণ সুযোগ আমরা মুসলমানরা অবশ্যই পাবো।
এই সময় সুবর্ণ সুযোগ আমরা মুসলমানরা অবশ্যই পাবো।
হাদিসটি বুখারীতেও আছে, মুসলিমেও আছে।
হাদিসটি বুখারীতেও আছে, মুসলিমেও আছে।
বুখারীর হাদিস নাম্বার উনত্রিশশো ছাব্বিশ, মুসলিম শরীফে এই হাদিস নাম্বার উনত্রিশশো বাইশ।
বুখারীর হাদিস নাম্বার উনত্রিশশো ছাব্বিশ, মুসলিম শরীফে এই হাদিস নাম্বার উনত্রিশশো বাইশ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদা
আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদা
ফালয়াকতুলহুমুল মুসলিমুনা হাত্তা ইয়াখতাবিআল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার ফায়াকুলুল হাজারু আবিশ শাজারু ইয়া মুসলিম ইয়া আবদাল্লাহ হাযা ইয়াহুদিয়্যুন খালফি ফাতাআলা ফাকতুলহু ইল্লাল গরকাদ ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ।
ফালয়াকতুলহুমুল মুসলিমুনা হাত্তা ইয়াখতাবিআল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ-শাজার ফায়াকুলুল হাজারু আবিশ শাজারু ইয়া মুসলিম ইয়া আব্দাল্লাহ হাযা ইয়াহুদিয়্যুন খালফি ফাতাআলা ফাকতুলহু ইল্লাল গরকাদ ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ।
মুত্তাফাকুন আলাইহি।
মুত্তাফাকুন আলাইহি।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলমান ইয়াহুদির মধ্যে যুদ্ধ সংগ্রাম সংগঠিত না হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলমান ইয়াহুদির মধ্যে যুদ্ধ সংগ্রাম সংগঠিত না হবে।
বিষয়টা খুব কাছাকাছি না?
বিষয়টা খুব কাছাকাছি না?
খুব কাছাকাছি না বিষয়?
খুব কাছাকাছি না বিষয়?
তাও যেন তেন কিতাবের হাদিস না, কোরআনের পর যেইটা বিশুদ্ধ কিতাব ওইটার নাম বুখারী।
তাও যেন তেন কিতাবের হাদিস না, কোরআনের পর যেইটা বিশুদ্ধ কিতাব ওইটার নাম বুখারী।
রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলমান এবং ইয়াহুদিদের মধ্যে যুদ্ধ সংঘাত সংগঠিত না হবে।
রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলমান এবং ইয়াহুদিদের মধ্যে যুদ্ধ সংঘাত সংগঠিত না হবে।
এই যুদ্ধে মুসলমানরা মার খাবে না, বরং মুসলমানরা ইয়াহুদিদেরকে মারবে।
এই যুদ্ধে মুসলমানরা মার খাবে না, বরং মুসলমানরা ইয়াহুদিদেরকে মারবে।
পরিস্থিতি এমন হবে যে ইয়াহুদিরা পালাবার জায়গা খুঁজে পাবে না, শেষ পর্যন্ত তারা
পরিস্থিতি এমন হবে যে ইয়াহুদিরা পালাবার জায়গা খুঁজে পাবে না, শেষ পর্যন্ত তারা
লুকাবে পাথরের নিচে, পাথরের আড়ালে, গাছের আড়ালে।
লুকাবে পাথরের নিচে, পাথরের আড়ালে, গাছের আড়ালে।
ওই সময় গাছ বলবে, পাথর বলবে, ইয়া মুসলিম, হে মুসলমান, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, হাদা ইয়াহুদিয়ুন খালফি, আমার পিছনে একটা ইহুদি লুকানো আছে, ফাকতুলহু, একে ধরো আর একে এর গর্দানটা উড়িয়ে দাও।
ওই সময় গাছ বলবে, পাথর বলবে, ইয়া মুসলিম, হে মুসলমান, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, হাযা ইয়াহুদিয়ুন খালফি, আমার পিছনে একটা ইহুদি লুকানো আছে, ফাকতুলহু, একে ধরো আর একে গর্দানটা উড়িয়ে দাও।
ইল্লাল গরকাদ, একটা গাছ কিছুই বলবে না, ওই গাছটার নাম হলো গরকাদ।
ইল্লাল গরকাদ, একটা গাছ কিছুই বলবে না, ওই গাছটার নাম হলো গরকাদ।
এই গাছটা ইয়াহুদিরা ইসরায়েলে প্রচুর পরিমাণে তারা রোপণ করছে।
এই গাছটা ইয়াহুদিরা ইসরায়েলে প্রচুর পরিমাণে তারা রোপণ করছে।
এই গারকাদ গাছ, এটা ইয়াহুদিদের গাছ, এই গাছটা বলবে না, আর সকল গাছ বলে দেবে আমার পিছনে ইয়াহুদি লুকানো আছে, একে ধরো আর একে হত্যা করো।
এই গারকাদ গাছ, এটা ইয়াহুদিদের গাছ, এই গাছটা বলবে না, আর সকল গাছ বলে দেবে আমার পিছনে ইয়াহুদি লুকানো আছে, একে ধরো আর একে হত্যা করো।
সুতরাং জিহাদের গুরুত্ব, জিহাদের ফজিলত সম্পর্কে আপনাদেরকে বেশ কয়েকটি আয়াত এবং বিশুদ্ধ সনদে মতনে হাদিস আপনাদেরকে শোনালাম।
সুতরাং জিহাদের গুরুত্ব, জিহাদের ফজিলত সম্পর্কে আপনাদেরকে বেশ কয়েকটি আয়াত এবং বিশুদ্ধ সনদে মতনে হাদিস আপনাদেরকে শোনালাম।
কোন একটা সময় যদি জিহাদের ডাক এসে যায়, ইনশাআল্লাহ ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেন জিহাদের ডাকে সাড়া দিয়ে ইসলাম এবং মুসলমানের আল্লাহ রাব্বুল আলামিনের কালেমাকে বুলন্দ করার জন্য আমরা যেন জিহাদের ময়দানে যেতে পারি।
কোন একটা সময় যদি জিহাদের ডাক এসে যায়, ইনশাআল্লাহ ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেন জিহাদের ডাকে সাড়া দিয়ে ইসলাম এবং মুসলমানের আল্লাহ রাব্বুল আলামিনের কালেমাকে বুলন্দ করার জন্য আমরা যেন জিহাদের ময়দানে যেতে পারি।
আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।